joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, বহুল প্রচলিত ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় আজ এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী এবং দু হাজার ছাব্বিশের প্রথম একাদশী, হ্যাঁ এইটা হলো ষটতিলা একাদশী। তাই আজ আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে পাঠ এবং শ্রবণ করানোর জন্য। তাই আপনারা কিছুক্ষণ আমার সাথে ধৈর্য ধরে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার জীবনে দশ থেকে পনেরো মিনিট সময় ব্যয় করে এই ষটতিলা একাদশীর মাহাত্ম্যটা অন্তত শ্রবণ করুন। শ্রবণ করলে কি হবে, ভগবানের বিশেষ কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন। আর আজকে ভক্তরা মাতাজিরা যে আগামী দিন আপনারা যে পালনা করবেন সে পালনার সময়সূচিটা এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে। আজকে যেহেতু ষটতিলা একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর ধর্মীয় কথা দীর্ঘায়ু না করে এখন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে একদম সম্পূর্ণ একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। তাই ষটতিলার একাদশীর মাহাত্ম্য, মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। ভগবানের কাছে জানতে চেয়েছেন যুধিষ্ঠির মহারাজ, পঞ্চপাণ্ডবের বড় দাদা। তাই তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা আমাকে বলুন। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেছে যে এই যে মর্তে আমরা এসছি, আমরা সবাই কিন্তু প্রতিদিন কিছু না কিছু পাপ করছি, গুরু হত্যা, ব্রণ হত্যা, গুরুদেব হত্যা, হ্যাঁ গুরুদেবের চরণে পাপ, মাতৃহত্যা, পিতৃহত্যা, ব্রণ হত্যা, এই যে জঘন্য পাপগুলো করছি। তাই জগতে এমন কোনো সঠিক বা সহজ ব্রতের কথা বলুন যাতে মানুষ এইসব পাপ থেকে মুক্তি পায়। তাই আমরা জানি কি যে সকল পাপ ক্ষয় হয়ে যায় একাদশী ব্রতের কারণে।
তাই ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বলছেন, ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগ্রু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত মগগতিরাং গতিভর্ব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। তাই পুলস্ত্য মুনি বললেন যে খুব উত্তম প্রশ্ন করেছ। তাই এই দিন আপনারা কি করবেন, আজকে আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি যে কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্ত গতিরাং গতি ভর্ব, এই যে মন্ত্রটা বলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে পুষ্প দেবেন, তাহলে আপনার কি হবে, দারিদ্রতা কেটে যাবে, হ্যাঁ, আপনার শারীরিক কষ্ট কেটে যাবে, আসছি আস্তে আস্তে মাহাত্ম্যে আছে, এবং আপনার দুর্ভাগা কেটে যাবে। এবং আপনি আজকে যারা একাদশী ব্রত করছেন বা করছেন না, চেষ্টা করবেন শুদ্ধ বৈষ্ণবকে আপনারা জলপূর্ণ কলস, ছত্র, পাদুকা, স্বর্ণ, অর্থ, কালো তিল, কালো তিলেরও শুভ কাজ, আপনি ভগবানকে নিবেদন করা বা সেটা ভোজন করা, হ্যাঁ, সেটা কালো তিল শুভ, এগুলো করবেন আজকের দিনে। তাই হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করেন। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছ প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম শততিলা। হরি বল হরি বল। খুব সুন্দর একটা কথা বলেছেন, হ্যাঁ, দালব্য ঋষি পুলস্ত্য মুনিকে, যে এই যে ষটতিলা একাদশী, এই একাদশীটাই একটাই শুধু আমরা পঞ্চরবিশস্যের মধ্যে তিল পরে সেটা আমরা আজকে গ্রহণ করতে পারি, অবশ্যই সেটা কালো তিল। তাই এই তিল দিয়ে ছটা প্রকার কাজ করতে পারবেন। তিল ভগবানকে দান করতে পারবেন, হ্যাঁ, তিল আপনি প্রসাদ হিসেবে সেটা ভোজন করতে পারবেন, তিল শরীরে ধারণ করতে পারবেন, তিল দিয়ে জলে স্নান করতে পারবেন, তিল দিয়ে তর্পণ করতে পারবেন এবং তিল ব্রাহ্মণকে দান করতে পারবেন। এই ছয় প্রকার তিলের মাহাত্ম্য আছে বলেই এই একাদশীর নাম ষটতিলা। এবং এই তিল যদি আপনি শুদ্ধ পাত্রে দান করতে পারেন আজকের দিনে, বা এই ছটা কাজ করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করাচ্ছেন।
তাই হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আরো যে যুধিষ্ঠির, একসময় নারদ, হ্যাঁ মুনিবর, যিনি মুনিশ্রেষ্ঠ নারদ মুনি, তিনিও ভগবানের কাছে জানতে চেয়েছিলেন এই ষটতিলা একাদশী সম্পর্কে। তাই আমি নারদকে যে ষটতিলা একাদশী সম্পর্কে একটা অলৌকিক কাহিনী শ্রবণ করিয়েছিলাম, সেই কাহিনী এখন আমি তোমাকে শ্রবণ করাচ্ছি। তুমি শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করো। তাই পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। যে পুরাকালে এক ব্রাহ্মণী ছিল, সে ব্রতের প্রভাবে শরীর ক্ষীণ হয়ে যাচ্ছিল, রুগ্ন হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি ভিক্ষা করে যে দ্রব্য পেতেন, সে কি করতো, ভগবানের সেবা অর্চনা করত, কিন্তু কখনো ব্রাহ্মণকে দান করেনি বা ক্ষুধার্তকে কখনো দান করেনি। তাই এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। যে ব্রাহ্মণীকে একটু কৃপণ টাইপের ছিল, ব্রাহ্মণদেরকে কখনো ভোজন করাতো না, বৈষ্ণবদের কিছু দান করতো না, হ্যাঁ অন্ন দান করতো না, অন্য কিছু করতো, ভগবানের সেবা অর্চনা করতো। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে মুক্তি দেওয়ার জন্য বা তাকে পরীক্ষা করার জন্য তিনি কাপালিক, হ্যাঁ ব্রাহ্মণ বেশে সেই ব্রাহ্মণীর কাছে উপস্থিত হয়েছেন। তাই ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসছো, কোথায় যাবে, হ্যাঁ তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। তাই কাপালিক ভগবান কাপালিক ব্রাহ্মণ বেশে গিয়ে বলছে, আমাকে ভিক্ষা দাও হে সুন্দরী। তাই এই সুন্দরী ভিক্ষা দাও বলাতেই ওই মহিলা কি হয়েছে, রেগে গিয়েও তাকে একটা মাটির ডেলা দিয়েছে। তো ভগবান সেখান থেকে চলে এসেছে। তো বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে আমরা একাদশী ব্রত যদি নিষ্ঠার সাথে করতে পারি, আমরা সশরীরে স্বর্গে গমন করতে পারবো। কিন্তু আজকে কলির প্রভাবে এগুলো হারিয়ে গেছে ভক্তরা মাতাজিরা, কারণ আমাদের হৃদয়ে সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই। আমাদের হৃদয়টা শুধু মায়ায় ভর্তি। তাই মাটির ডেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন?
ওই ব্রাহ্মণী কি করছে, ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গেছে, কিন্তু ওই যে অন্নদান কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে করে নাই বলে সে একটা মনোরম গৃহ পেয়েছে, পরিবেশ পেয়েছে স্বর্গে গিয়ে, কিন্তু সে কোনো গৃহে অন্ন বা ধান চাল কিছুই খাবারের ছিল না। তাই হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো, মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে, যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তাই যেহেতু মানবী সশরীরে স্বর্গে গমন করছে, দেবপত্নীরা তাকে দেখার জন্য একটা হ্যাঁ ইচ্ছা প্রকাশ করেছে, উচ্ছল হয়ে আছে, আনন্দিত হয়ে আছে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রত জনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো। তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলো, দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। তাহলে আমরা এখান থেকে একটা জানতে পারলাম যে ষটতিলা একাদশী যদি আমরা নিষ্ঠার সাথে পালন করি, তা আমাদের গৃহে যদি খাদ্যের অভাব থাকে তাহলে আমাদের দারিদ্রতা কেটে যাবে। হ্যাঁ, একদম খুব সুন্দর কথা ভগবান শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন। তাই হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত সট্ট অকর্তব্য অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। হরি বল হরি বল। যারা আমরা আজকে নিষ্ঠার সাথে এই ষটতিলা একাদশী ব্রত করছি, আমাদের জীবনের দারিদ্রতা কেটে যাবে, শারীরিক কষ্ট কেটে যাবে। এবং আমরা যদি কেউ দুর্ভাগা হয়ে থাকি, মানে আমরা ভাগ্য খারাপ নিয়ে আসি, হ্যাঁ, যে কাজে হাত দিই সে কাজে আমি সফল ব্যর্থতা হই, তাহলে কি হবে? এই ষটতিলা একাদশী ব্রতের প্রভাবে আমি সফলতা পাবো সব কাজে। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে সেটাই বলছেন যে এই ব্রত প্রভাবে দারিদ্রতা কেটে যাবে, শারীরিক কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন এবং দুর্ভাগ্য আপনার সৌভাগ্যে পরিণত হবে। তাই এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি হয়। হরি বল হরি বল। বলছে এই ষটতিলা একাদশীতে যদি কালো তিল আপনি শুদ্ধ বৈষ্ণবকে দান করতে পারেন, তাহলে আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে মৃত্যুর পর ভগবত ধামে যেতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এত সুন্দর একটা সুবর্ণ সুযোগ, একটা সামান্য কাজ, ছোট্ট কাজ, যে তিল দান অবশ্যই আপনি করবেন আজকে শুদ্ধ বৈষ্ণব যতটা পারেন। তিল নিজে ভোজন করবেন, তিল শরীরে ধারণ করবেন স্নান করার সময়, তিল দিয়ে তর্পণ করবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে, হ্যাঁ ভগবানকে তিল দান করবেন, শুদ্ধ পাত্রে তিল আপনি দান করবেন, ভগবানকে যে তিলটা দান করবেন সেটা ভোজন করবেন। তাই আজকের এই মাহাত্ম্যটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তারাও যাতে শ্রবণ করে এই তিল দান করতে পারে সৎপাত্রে, তাহলে তাদের সমস্ত পাপ বিনষ্ট হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আপনারা জেনে নিন এই ষটতিলা একাদশীর আগামী দিন যে পারণার সময়সূচি, সারা বিশ্বের সে সঠিক সময়সূচিটা কি। হ্যাঁ, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.
shattatila ekadashi পারণার সময়সূচি ভক্তরা মাতাজিরা পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, কলকাতা ছটা আঠারো থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত, ভুবনেশ্বর ছটা চব্বিশ থেকে দশটা পাঁচ পর্যন্ত, বাংলাদেশ ছটা আটচল্লিশ থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, পাটনা ছটা সাঁইত্রিশ থেকে দশটা এগারো পর্যন্ত, মায়াপুর ছটা কুড়ি থেকে নটা সাতান্ন পর্যন্ত, ইম্ফল ছটা থেকে নটা পঁয়ত্রিশ পর্যন্ত, গুয়াহাটি ছটা বারো থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত। ষটতিলা একাদশী পারণার সঠিক সময়সূচি পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বৃন্দাবন সাতটা দশ থেকে দশটা বিয়াল্লিশ পর্যন্ত, দিল্লি সাতটা পনেরো থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা উনপঞ্চাশ থেকে দশটা তেত্রিশ পর্যন্ত, কাঠমান্ডু ছটা পঞ্চান্ন থেকে দশটা সাতাশ পর্যন্ত, চেন্নাই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশ পর্যন্ত, নাগপুর ছটা তেপ্পান্ন থেকে দশটা তেত্রিশ পর্যন্ত। ষটতিলা একাদশী পারণার সঠিক সময়সূচি বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা মতে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা ছাপ্পান্ন পর্যন্ত, আহমেদাবাদ সাতটা বাইশ থেকে এগারোটা পর্যন্ত, উধমপুর সাতটা বত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন পর্যন্ত, ত্রিবান্দ্রম ছটা একচল্লিশ থেকে দশটা চৌত্রিশ পর্যন্ত, কলম্বো ছটা সাতাশ থেকে দশটা বাইশ পর্যন্ত, বেঙ্গালুর ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা চৌত্রিশ পর্যন্ত। ভক্তরা মাতাজিরা এই নির্দিষ্ট সময়ে যদি একাদশী পরের দিন পারণা না করেন তাহলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। এটা ভারতবর্ষের একটা সময়। আপনারা পৃথিবীর যে যেখানে সনাতন ধর্মী মানুষরা বসবাস করছেন অবশ্যই আপনাদের সময়ের সাথে আন্তর্জাতিক সময় মিলিয়ে নির্দিষ্ট সময়ে পারণা করবেন। পারণা করলেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ একাদশী কৃপা লাভ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।